নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kanika rannaghar। Kanika rannaghar অনেক অনেক স্বাগতম। তো এখানে আমি খাসির মাংসের একটা রেসিপি করব। তো চলো কি করে করি তোমরা দেখতে থাকো। তো এখানে দই দিয়ে আমি খাসির মাংসটা মেখে রেখেছি আগের থেকে। আর এখানে পেঁপে আলু বড় বড় করে কেটে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচি নিলাম, আর এখানে আদা রসুন বেটে নিয়েছি। তো সবই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমি পেঁপে আলুটা ভেজে নেব। তো আমি বেশি ভাজলাম না, আমি হালকা করে ভেজেছি। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে ফোড়ন নিলাম, দিয়ে দেবো ফোড়নে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, কুচি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর কুচিয়ে রাখা পেঁয়াজটা এবার দিয়ে দেবো, তেলের ভিতরে ভেজে নেব লাল লাল করে। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তো তেল বেরিয়ে গেছে মশলার থেকে, এবার স্বাদ অনুযায়ী নুন দেব, 1 চা চামচ ধনের গুঁড়ো দেবো, 1 চা চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তো এবার ভালো করে মশলার সঙ্গে সব মশলাগুলি মিশিয়ে নেব। তো আর মশলা সাতলানো হয়ে গেছে, এবার মেখে রাখা খাসির মাংসটা ঢেলে দেবো দই দিয়ে। তো মশলার সঙ্গে খাসির মাংসটা ভালো করে মিশিয়ে নেব। তো আমার মাংসটা দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, গরম জল দিলে ভালো হয় মাংসটা। এবার ঝোলটা ফুটতে দেবো। তো ঝোল রান্নাটা হয়ে গেছে, আমার ঝোলটা হয়ে গেছে। তো এবার নামিয়ে দিলাম। তো আমার আজকে খাসির মাংসের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো নমস্কার।